ওরে বৃষ্টি আর বৃষ্টি, সকালবেলা উঠে দেখি পানিতে ভরে দেয় দিন এইসব তালাইয়ে গেছে। রাইতে দেখলাম কি আর এখন দেখি কি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই বুঝছেন, হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তাই আমনে গো মুই কি লিগে কইলাম যে কালকে দেখলাম কি আজকে দেখি, এই কথাটারও কিন্তু একটা কারণ আছে। কালকে রাইতে দেখছি কোনোখানে পানি পুনি জমেন নাই, অল্প অল্প পানি আসলে। সকালে উঠতে দেখি পুর মোর সব ভরে গেছে, আর মোর উঠানের ধারে একাল মনে হয় যেন নদী গেছে। আর এই নদী দেখেই মুই কইছি যে কালকে রাইতে দেখলাম কি আর আজকে দেখি। এই দুই দিন যাবত এমন বৃষ্টি নামছে, বৃষ্টির লেগে না পারতেছে ঘরদের নামতে, আর না আইতেছে কারেন্টটা, না পারতেছি ফোনে একটু চার্জ দিতে। কন দি কত বড় বিপদ একটা পড়ে গেছি। আর এই দেখেন মগু উঠানের অবস্থা দেখেন। আর এই যে দেখেন উঠানের বাইরে এই জায়গাটা তো এমনি পানিতে ভরবে, মগু উঠানই তলাই গেছে, আর ওই তলাইবে না হ্যাঁ কি এখনো হয় কন। তাই মুই সকাল সকাল নামছি মনে করেন এই ভিডিও করার লাগে, বৃষ্টিতে ভিজতে ভিজতে মোর মোবাইল গেছে কয়েকবার করে ভিজছে। এরপর চিন্তা করলাম আমনে গুলো গিয়ে মুই আজকে ভিডিও করমুই করমু। তাই ওদিকে মুই কোনো সময় যাইনি, আজকে মুই ওদিকেও যাই। তাইতে এমন ঘুমান ঘুমাইছি মনে করেন বৃষ্টি পাইয়ে এত সুন্দর করে ঘুমাইছি, কইতেই পারি না যে রাইতে বৃষ্টি হয়েছে বেশি জোরে জোরে, এরপর বাতাস হয়েছে সকালবেলা, এর লিগে বলে গাছ পড়ে গেছে কারেন্ট এনে এর লিগে। আমার কথায় যদি আপনারা নয়েজ টয়েস পান হলে কিন্তু অবশ্যই মাফ করে দেবেন। কারণ কি জানেন, মুই গ্রামে থাই, আর গ্রামে টিনের চালের উপরে যে কত বৃষ্টি পড়ে এই নয়েজ তো আছে, এবার চারদিকে যে কত সব। আর এই যে দেখেন এখানে যে কত পানি উঠছে এই রাস্তায়, এখানে মানুষ হাঁটা চলা করে, এর মধ্যে এতখানি পানি উঠে গেছে, মোর একাল আডু মুডু সব তলাই গেছে দেহি পানির লেগে। আপনারা তো দেখতেই আছেন এই পানির মধ্যে যে বৃষ্টিগুলো পড়তে আছে, এই দেখেই বুঝতে আছেন যে মুই যে কালকে ভিডিওটা করছি এই কালকে পানি পড়তে আছে, বৃষ্টি নামছে আসলে আর কি। তে আইলাম মোর এক মামিক ঘরে, আইয়ে দেখতে এসে হে আবার হামুক করতে আছে। হামুক আপনারা যে এই শহরের বাসায় শামুক বলেন, মোরা কিন্তু হেইয়ারে কই হামুক। তাই আবার জিগেবেন না এই হামুক কাটে কি লিগে, আসলে এই হামুক কাটে আশেরে খাওয়ানোর লেগে, ইয়ে যদি আশের ছাউরে খাওয়ায় তাহলে আশের ছা বলে তাড়াতাড়ি বড় হইয়ে যায়। কিন্তু মুই ইন্ডিয়াতে যখন আসালাম তখন দেখছি কি জানেন এই হামুক মানসি রাইন দেখায়, মুই হেইয়ে দেখছি আর এই যখন দেখছি তখন মনে করেন যে মোর একাল বমিই পড়ছে। এক এক দেশের মানুষের এক এক রকম চাহিদা, মোরা খাওয়াই আসে রে আর ইন্ডিয়ার মানুষে খায় নিজেরা পেট বাঁচানোর লেগে। সকাল সকাল ভিডিও করতে নামছি, তো হেই আবার মামানি দেখে কইতেছে কি তুই বলে হেন্না শুটিং করে এলি, হে ভিডিও মিডিও কই হ্যাঁ দেখাবি টেহাবি না। তাই মুই কইছি আপনারা অপেক্ষা করেন, ভিডিও ছাড়লে কিন্তু আপনি মুই দেখাম। হেই এখন মোর খালাম মাই দেখি ঘরে আইতেছে, মুই আর খারাইয়ে থাইনি, মুইও ঘরে আই পড়ছি। আর দেখেন পানির কি অবস্থা, এই পানি দেখলে মনে করেন এমনি গোসল করতে মনে চায়, কিন্তু কি করবো গোসল করলে তো আবার সমস্যায় পড়ে যাওয়া লাগে। দেখছেন আপনারা কতখানি পানি উঠছে, আর এই পানির লেগে পারি না আর আর মগো উঠানটাতে মনে করেন নাউন যাবে, যদি নাউন নেই ই হইতো তাহলে মোরা নাই এই হেলাইতাম, পানি এত উড়া ওর নেগো কে কেগো কেগো এলাকায় এমন বৃষ্টি হইতে আছে আর এমন বন্যা হইতে আছে, বাতাস হইতে আছে আর এত পানি উঠতে তলাই গেছে। মোরা কিন্তু এখন ওই পানিতে তলাই নেই কইতে গেলে। তবে সব কথার বড় কথা কি জানেন, এই বৃষ্টির মধ্যে যদি একটু খিচুড়ি রান্ধে, হেইয়ের পর হেইয়ের লগে যদি ভর্তা মর্তা দিয়ে হেইয়ের পর খায়, হে যে কত মজা লাগে বুঝছেন। এই কথা আপনি কেমনি মুই বুঝাইয়ে কমু কন। তাই মোর আবার রান্ধে খাইতে পারবো না, কারণ মোগো ওসাগর সব তলাই লই গেছে, পানি পুনি উঠছে, আবার দাঁড় মারে ভিজে গেছে, এই লিগে মোরা রাঁধতে পারবো না ঠিক মতো। রান্ধতে যখন পারবো না তাহলে কষ্ট করে আর কোনো লাভ নাই, খালি কই কষ্টই পামু মনের মধ্যে, আর কিছু না। আজ ঘর বেশি কথা টথা বাড়াম না, মুই বরিশালে মাইয়া আমনে গো মাঝে গুনে বিদায় নিমু। আর আপনারা যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব না করছেন হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে কিন্তু ফলো করে দেবেন। আজ মতো আমনে গো মধ্যে গুনে মুই বিদায় নিতে আসি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।